গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা ওই 10টার মতো বাজে। সকালে চা, বিস্কুট, ফল ফ্রুট এইসব টুকটাকি খাওয়া হয়েছে। হ্যাঁ, ব্রেড ছিল, তাই এসব খাওয়ার পরে এখন আমার দাদা ভাই তো শ্বশুরবাড়িতে যাবে, মানে গ্রামের বাড়িতে যাবে। হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে যাবে। বিবাসকে নিয়ে যাবে বলছিল, জানি না বিবাস যাবে কি। তাই বললো তুমি ভাত করো, দুটো ভাত খেয়ে যাবো। ভাত বসিয়ে দিয়েছি, আর নিম বেগুন হবে, আর এই পুরের বীজটা যেন নষ্ট হয়ে যাবে করে নেবো। আর হচ্ছে আপনাদের দাদা ভাই একটু মটন আনতে গেছে, মটনটা করব। আর টাইম তো থাকবেই, কারণ বেশি বাজে না। এই ডাটাগুলো খারাপ হয়ে যাবে, ডাটাগুলো ভাবছি ও খেতে পারুক বা না পারুক, হয়তো ঝটপট এই কটা করে দেবো, খেয়ে যাবে। আর এটা পরে সজনা ডাটাটা ইয়ে করবো, ডাটা পোস্ত করে নেবো, প্ল্যান আছে। আর আজকে ভালোই রোদ দিয়েছে, কিছু জামা কাপড় আছে, এখন ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু ছাদে যাবো, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। হ্যাঁ, আজকে রোদ হলে দুদিন ধরে বিরক্ত লাগছিল, একটু ঝলমলে রোদ হলে দেখবেন ভালো লাগে। কি ঠান্ডা যে মনে হচ্ছিল আবার ব্ল্যাঙ্কেট বার করি, হ্যাঁ এমন অবস্থায় হয়েছিল। চলো, কেমন রোদ উঠেছে, সব মেলে দিয়েছি। আজকে খুব রোদ উঠেছে। নিচে যাই, রান্নাটা ঝটপট করে নিই। নিম বেগুনটা হচ্ছে, আর এদিকে মটনটা ম্যারিনেট করে নিয়েছি। মটনটা ঝটপট কষিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো, যেহেতু তাড়াতাড়ি আছে। আমাদের এই হচ্ছে মেনু, নিম পাতা বেগুন দিয়ে এই পুঁই বীজ আর হচ্ছে ডালের বড়া বড় বড় করে করেছি। আর এটার মধ্যে মটন আছে, খুলবো এবার। বিবাস তুলে দিল নিম বেগুন আজকে। সজনে ডাঁটা, হাঁসের মাংস রেডি, প্রেসার কুকারে করেছি আজকে। যেখানে দুজন এখন গ্রামের বাড়িতে যাচ্ছে, আমার শরীরটা ভালো না, ওর জন্য গেলাম না।
আস্তে আস্তে করে হয়ে আসছে মাংস মাখাতে।
দেখুন আমার দাদা ভাই তো শ্বশুরবাড়ি চলে গেছে, তা একটু যখনই যাই মাঠ দেখতে যাই, তা আমার শ্বশুরের ধানের ক্ষেত এই দেখুন, তাই এগুলো দেখতে গেছিলো, তাই একটু ভিডিও করেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবুজে সবুজ দেখতে অসাধারণ লাগছে। আমি চোখ দুটো মনে হচ্ছে যেন ভালো হয়ে গেল, তাই না? এরকম সবুজের দিকে তাকালে। তা একটু ভিডিও করেছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন কত সুন্দর লাগছে। চলো, হঠাৎ চলে এসছে আমাদের গোলু বাবু। হাই করো, হাই।
তুমি ভালো আছো? ভালো আছো? এই গোলু দেখে তো মাথার উপর বসলো বাবা।
কি কি
হ্যাঁ, এই দেখো ফ্যামিলি, এটা হচ্ছে অল ফ্যামিলি।
বাবা বই দেখো মা
একলা যেও না, 10 টাকা দাও, দোকান থেকে কিছু নিয়ে আসি।
নেই, বন্ধ।
দোকান বন্ধ
আমার সে জেলের মতো ইয়ে আছে।
কি বলবি তো
মনে হচ্ছে।
মনে হচ্ছে
নিচে বসে খাওয়া।
তাহলে আমাদের চা হয়ে গেছে, লেমন টি।
ওইটাতে চুবাও, ওইটাতে চুবাও, ওটাতে
এ মা, কি হয়েছে?
তোমাকে কেউ ভালোবাসে না? হ্যাঁ,
বাবা, গোলু রাগ করেছে।
তোমাকে কে ভালোবাসে?
কি হয়েছে?
তোমাকে ভালোবাসে না,
তাহলে কাকে ভালোবাসো?
মাকে ভালোবাসে।
মাকে ভালোবাসো? আর
তোমাকে ভালোবাসে।
মায়ের নাম কি?
ওই তো মা, মা চম্পা পিতা
শম্পা। এ শম্পা বিশ্বাস, শম্পা বিশ্বাস। শম্পাকে ডাকা তো একবার, শম্পাকে একবার ডাকা তো।
আগে তোমার বাবার নাম? তোমার বাবার নাম? তোমার বাবার নাম? তোমার বাবা,
তোমার বাবার নাম কি?
বমি বিশ্বাস, মানে চম্পা বিশ্বাস।
তোমার মার নাম? তোমার বাড়ি?
বাড়ি মোহনগর, জানা নম্বর যেটা আমি
তোমার থানা? তোমার জেলা? নদিয়া। নদিয়া।
দাদুর নাম কি?
দাদুর নাম কি? দাদুর নাম
জীবন বিশ্বাস।
জীবন বিশ্বাস।
ঠামির নাম কি?
ঠামির নাম?
ঠামির নাম জানে?
আমি
ঠামির নাম? ঠামির নাম কি? ঠামির নাম?
আমি আবার চাই দিবি, আমি আবার চাই দিবি।
ঠামির নাম কি বলো? ঠামির নাম বলো।
যাবা নিয়ে যাবো না,
থেকে যা, থেকে যা, থেকে যা, থেকে
নিয়ে যাবে না,
যা, থেকে যা, থেকে যা,
দাদাকে বলো, দাদাকে বলো,
এটা নিয়ে যাবো না, থাকবে না, না, থাকবে না, থাকবে না।
সবাইকে তো নিয়ে যাবো না বলছে তো সবাইকে। আমি যাবো।
দরজা বন্ধ করে দেখো, আমি বেরোতে দেবে না।
দরজা বন্ধ করে দেবো।
চলে যাচ্ছি দরজা বন্ধ করে।
টাটা।
থেকে যা।
নিয়ে যাবো।
তুমি কদিন থাকবে আর?
কালকে চলে যাবো।
যা কি হবে তাহলে?
এখানে
আচ্ছা, এখানেই রাখবো।
বাবা এখানে নাকো নাকো। হ্যাঁ,
কি করবা?
টাটা, বাবাই বাবাই বাই বাই।
বৌদি আসছি,
হ্যাঁ এসো, সাবধানে যাও। হুম হুম হুম, তাহলে আবার দেখা হবে।
বেড়াতে যেও। আমি আসবো ছুটি নিয়ে কদিন পর।
টাটা।
টাটা।
ওকে ধরে নিয়ে। এই দেখুন দাদা ভাই চপ নিয়ে এসছে, কারণ আজকে
দেখো
12:30টার সময় দুপুরে একবারেই খাওয়া হয়েছে, আর খাওয়া দাওয়া হয়নি।
হ্যাঁ,
খিদে খিদেও পেয়েছিল, মনে মনে হচ্ছিল যে কিছু একটা হলে। তো দেখছি আমার দাদা ভাই চপ নিয়ে এসছে, অনেকদিন পরে খাচ্ছি, সব খাচ্ছি। এখন চায়ের সঙ্গে চপ খাওয়া হবে। আর শম্পারা তো চলে গেল, ওরা একটা নিমন্ত্রণ খেতে এসেছিল, তাই দেখা করতে গেল। আর আমাদের দাদা ভাই এখন চা বানাচ্ছে।
বাহ, thank you.
এই দেখুন, চা খাওয়ার পর অনেকক্ষণ পরেই আপনাদের সামনে আসলাম। এখন হবে রাঙা আলু রুটি করব। এর জন্য রাঙা আলুগুলো আপনাদের দাদাভাই ছাড়িয়ে দিয়েছিল, তাই এগুলো সিদ্ধ করে নিচ্ছি। ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। একটু যেন দানা না থাকে, সুন্দর করে রাঙা আলুটা মেখে নেবো। এই দেখুন, সুন্দর করে মেখে নিয়েছি। এইবার আটা দেব, আটা দিয়েও ভালো করে মেখে নেব। আর একটু লবণ আর একটু সামান্য সাদা তেল দেবো। দেখুন, এবার ভালো করে মেখে নেবো। এই দেখুন, এবার রাঙা আলুটা দিয়ে দেবো, যেটা ভালো করে মাখিয়েছিলাম ময়দার মধ্যে, এই সরি আটার মধ্যে, দিয়ে আবারও ভালো করে মেখে নেবো। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আপনারা যদি মনে করেন 5 মিনিট রেখে দেবো, রেখে দিতে পারেন। তা এবার গোলা পাকিয়ে নেবো। রুটি গোলা পাকিয়ে নিয়েছি। এবার রুটিগুলো আমি আটা দিয়ে বেলে নেবো। চলুন ঝটপট বেলে নিই, সব রুটি আকারেই বেলে নেবো। আর খুবই নরম হয় বন্ধুরা এই রাঙা আলু রুটি। এই দেখুন, একটা হয়ে গেছে। এইভাবে সব রুটিগুলোই বেলে নেবো। কত সুন্দর হয়েছে দেখছেন। আর এদিকে তো গ্যাস চুলা আগে থেকে জ্বালিয়ে দিয়েছিলাম, তার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। প্যানের মধ্যে আমি রুটিগুলো এবার এপিট ওপিট করে সেঁকে নেবো। বন্ধুরা, দারুণ লাগে খেতে। আর এখন তো রাঙা আলু পাওয়াই যায়, এরকম ভাবে রুটি করে খেতেই পারা যায়। এই দেখুন, প্রতিটা রুটি এত সুন্দর ফুলেছে, কি বলবো। চলুন বন্ধুরা, ঝটপট রুটিগুলো তৈরি করে নিই। আর মটন আছে দুপুরে, আর এইরকম রাঙা আলুর রুটি। বন্ধুরা, কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আর আমার রাঙা আলুর রুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। দেখুন বন্ধুরা, রাঙা আলুর রুটি কত সুন্দর হয়েছে। একবার ফাইনাল দেখাচ্ছি, সব রুটিগুলোই তৈরি করা হয়ে গেছে। এবার রাতের ডিনারটা করে নেবো। আজকের মতো বাই বাই, গুড নাইট।